রাজবাড়ী জেলায় ভবিষ্যতে একটি সফল কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিল কিভাবে অনুষ্ঠিত হবে, কি পর্যায়ে অনুষ্ঠিত হবে, কি প্রক্রিয়ায় অনুষ্ঠিত হবে, সেটা আজকে আমাদের প্রধান অতিথি যাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দায়িত্ব দিয়েছেন, উনি আপনাদের সামনে তুলে ধরবেন। আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে, সাংগঠনিক দায়িত্বে থাকা অবস্থায় বা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এতটুকু বলতে পারি যে রাজবাড়ী জেলা বিএনপি শক্তিশালী করতে হলে তৃণমূল থেকে ঐক্যর মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে জেলা পর্যায় পর্যন্ত এমন নেতৃত্ব আপনাদের আনা উচিত যে ভবিষ্যতে জনাব তারেক রহমানকে দেশ বাংলাদেশ গড়তে, রাজবাড়ির উন্নয়ন করতে, রাজবাড়িতে একটি শক্তিশালী ধানের শীষের ঘাঁটি তৈরি করতে সাহায্য করবে।
যিনি ভাবতেন আমি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো।
ভাই এখন উপস্থিত হয় নাই, উনি আছেন আমাদের প্রবীণ নেতা, আমার আব্বার খুব কাছের লোক ছিলেন সাবু চাচা, উনি খুবই অসুস্থ। আমি আল্লাহর কাছে দোয়া করি যে উনি ওনাকে উনি সুস্থ হয়ে উঠুক, ওনাকে স্মরণ করছি। আজকে খুবই মনে পড়ছে অ্যাডভোকেট খালেক সাহেবের কথা, যিনি অত্যন্ত প্রবীণ নেতা ছিলেন এবং রাজবাড়ির জন্য উনি অনেক কিছু করেছেন। আজকে ওনার আত্মার মাগফিরাত আমি কামনা করছি। আজকে যারা যেসব নেতারা হাসিনার চোদ্দ সতেরো বছরে শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আত্মাহুতি দিয়েছে, বিভিন্ন সময় মারা গেছে, এই রাজবাড়ী জেলার বহু নেতাকর্মী জেল খেটেছে, মিথ্যা মামলায় গেছে, প্রত্যেককে আজকে আমি স্মরণ করছি। আমি একটা কথা বলতে চাই, আমি মনে প্রাণে বিশ্বাস করি সবসময় সেটা, আমি যখনই সুযোগ পাই এটা আমি বলি। সেদিন আমার সুযোগ হয়েছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সামনেও আমি একই কথা বলেছি যে আমাদের এই পাঁচই অগস্টের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেক নতুন বিএনপি হয়তো জন্ম হয়েছে, অনেক আওয়ামী লীগ এখন বিএনপিতে এসে মিশতে চায়, কিন্তু সতেরো বছর আমাদের যেসব নেতা কর্মীরা দলের বিপদের সময় তারেক রহমানের পাশে থেকে, তার সাথে থেকে, তার তার আদর্শে আদর্শিত হয়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে মাঠে ছিল, আন্দোলন করেছে, প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, গুলি খেয়েছে, টিয়ার গ্যাস খেয়েছে, তাদের সেই তৃণমূলের নেতা কর্মীদেরকে আমাদের ভুলে গেলে চলবে না। দলের লোকজন সবাই সম অধিকার নিয়ে বাঁচবে, সম অধিকার নিয়ে তারা বাংলা।
বাংলাদেশের সকল প্রকার উন্নয়নের সুযোগ সুবিধা তারা পাবে। সেই বাংলাদেশের স্বপ্ন তারেক রহমান আমাদেরকে দেখিয়েছেন। ইনশাল্লাহ হাসিনা যেই ধ্বংস যে ধ্বংসস্তূপে বাংলাদেশকে রেখে গেছে, সেই ধ্বংসস্তূপ থেকে আবারও বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করার জন্য, অর্থনীতিকে আরও চরম উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের প্রণীত এই একত্রিশ দফার আর বিকল্প নেই।